বন্ধুরা, মিষ্টি বেলার জন্য প্রস্তুত হয়ে যান, কারণ আগামীকাল থেকে শনির সাড়ে সাতির সমাপ্তি ঘটতে চলেছে। এই পাঁচটি রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন অপরিসীম আনন্দ ও সুখ। ভগবান শনিদেব এখন 12টি রাশির মধ্যে এই পাঁচটি রাশির ওপর অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। ফলে এই পাঁচটি রাশির মানুষের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট ও সমস্যা দূর হতে চলেছে এবং তাদের জীবনে আসতে চলেছে শনিদেবের আশীর্বাদে একের পর এক সুখবর ও আনন্দ। এই আশীর্বাদে তাদের জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই সৌভাগ্যবান ও ভাগ্যশালী পাঁচটি রাশির নাম, যাদের জন্য ভগবান শনিদেব নিয়ে আসছেন এক বিশাল সুখবর, যার ফলে তাদের জীবনে আসবে এক নতুন পরিবর্তন। এই ভিডিওতে আমরা আপাতত সেই পাঁচটি রাশির কথাই বলবো, তাই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ দেখুন। একেবারে এই ভিডিওটি মিস করবেন না, কারণ এই ভিডিওটি ওই পাঁচটি রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে comment বক্সে জয় শনিদেব লিখতে ভুলবেন না, যাতে ভগবান শনিদেবের আশীর্বাদ সরাসরি আপনার কাছে গিয়ে পৌঁছায়। বন্ধুরা, এবার আলোচনা করা যায় সেই সৌভাগ্যবান রাশিগুলির কথা, যাদের জীবনে ভগবান শনিদেবের আশীর্বাদে আসতে চলেছে অপরিসীম সুখ ও আনন্দ। চলুন শুরু করি। বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানেন, হিন্দু ধর্মে অনেক দেবদেবীর পূজা ও বিশ্বাস রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, সেই সব দেবদেবীর মধ্যে একজন গুরুত্বপূর্ণ দেবতা হলেন ভগবান শনিদেব। ভগবান শনিদেবের সর্বোচ্চ ন্যায় বিচারক হিসেবে পরিচিত এবং তিনি অন্যায়কারীদের যথাযথ সময় শাস্তি প্রদান করেন। শনিদেব হলেন সূর্যদেবের পুত্র এবং কর্মফল দাতা হিসেবে তিনি পরিচিত। তাছাড়া আপনাদের জানিয়ে রাখি, মোক্ষ প্রদানকারী একমাত্র দেবতা হলেন মহারাজ শনিদেবী। অনেক মানুষের মধ্যে ভগবান শনিদেবকে নিয়ে একটা অকারণ ভয় কাজ করে, কিন্তু প্রকৃত সত্য হলো শনিদেব প্রকৃত ভারসাম্য রক্ষা করেন এবং সমস্ত জীবের প্রতি ন্যায় বিচার করে থাকেন। ভগবান শনিদেব যার উপর কৃপা করে থাকেন তাদের জীবনে কোনো সমস্যা আসে না। যারা অন্যায় করেন, পাপ কাজ করেন বা অন্যকে ক্ষতি করেন, শুধুমাত্র তারাই ভগবান শনিদেবের শাস্তির মুখোমুখি হন। আপনাদের জানিয়ে রাখি, ভগবান শনিদেবের কৃপায় 12টি রাশির মধ্যে 5টি রাশির জাতক জাতিকার উপর বিশেষ আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। ভগবান শনিদেব এই 5টি রাশির উপর অত্যন্ত সন্তুষ্ট হয়ে গিয়েছেন। ফলে এই 5টি রাশির জাতক জাতিকার জীবনে আর কোনো কিছুই ঘাটতি থাকবে না। আপনারা জানিয়ে রাখি, ভগবান শনিদেব এখন এই 5টি রাশির উপর তার কৃপা বর্ষণ করতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এই প্রভাবের কারণে এই 5টি রাশির জীবনে আসতে চলেছে শুধু সুখ আর আনন্দ। হ্যাঁ বন্ধুরা, আপনি জানেন কি ভগবান শনিদেবের বিশেষ কৃপায় বর্ষিত হতে চলেছে এই 5টি রাশির ওপর। ভগবান শনিদেবের কৃপায় এই 5টি রাশির জাতকের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট ও বাধা কিন্তু দূর হয়ে যাবে এবং তারা লাভ করবেন বহু প্রকারের সুফল। ফলে এই 5টি রাশির জাতকের জীবন একেবারে বদলে যাবে। যেসব সৌভাগ্যবান ও ভাগ্যশালী রাশির কথা আমরা বলছি, তার উপরই ভগবান শনিদেব তার আশীর্বাদ দিতে চলেছেন। এই সৌভাগ্যবান ও ভাগ্যশালী রাশিগুলির মধ্যে প্রথম যে রাশি নাম আসে তা হলো মকর রাশি। মকর রাশি জাতক জানিয়ে রাখি, ভগবান শনিদেবের কৃপায় আপনার জীবনে একদম শুভ সময় আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, শনিদেব আপনার উপর অত্যন্ত প্রসন্ন। আপনার মান সম্মান ও সামাজিক প্রতিষ্ঠা বৃদ্ধি হতে চলেছে। মকর রাশি জাতক জাতিকাদের সমাজে তাদের প্রশংসা করা হবে। আপনার জানিয়ে রাখি, ভগবান শনিদেবের কৃপায় আপনার সামনে আসতে চলেছে সাফল্যের একের পর নতুন সুযোগ। এই সুযোগগুলিকে কাজে লাগিয়ে আপনারা জীবনে অনেক দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন। আপনার জানিয়ে দিই, যেসব কাজ আগে আটকে ছিল সেগুলো এখন সময় মতো সম্পূর্ণতা শুরু করবে। আপনি যে কোনো নতুন কাজ শুরু করতে চাইলে তাতে আপনি অবশ্যই কিন্তু সফল হবেন। হ্যাঁ বন্ধুরা, ভগবান শনিদেবের আশীর্বাদ মকর রাশি মানুষের আয়ের উৎস বৃদ্ধি পাবে।
আপনাদের অনেক ধরনের অর্থ লাভের সুযোগও কিন্তু তৈরি হবে। আপনার ঘর পরিবারে থাকবে এক আনন্দঘন পরিবেশ। একই সঙ্গে আপনার ব্যবসায়িক ক্ষেত্র উন্নতি দেখা যাবে। সামাজিক ক্ষেত্র আপনি সম্মান ও সাফল্য অর্জন করবেন। হঠাৎ করে অর্থ লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। সাথে সাথে যদি আপনি নতুন গাড়ি বা বাড়ি কেনা কোনো পরিকল্পনা করে থাকেন, তাহলে সেই পরিকল্পনা অবশ্যই কিন্তু সফল হবে। ভগবান শনিদেবের বিশেষ কৃপা মকর রাশির ওপর অবশ্যই কিন্তু বজায় রয়েছে। বর্তমান সময় সম্পূর্ণরূপে আপনার পক্ষে কাজ করছে। পরবর্তী হচ্ছে কন্যা রাশি। আপনার জন্য এই সময় যথাযথ সৎ ব্যবহার করেন এবং একে কখনোই হাতছাড়া হতে দেবেন না। বন্ধুরা, এই তালিকায় যে পরবর্তী রাশি রয়েছে তা হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জানিয়ে রাখি, ভগবান শনিদেবের বিশেষ কৃপা আপনার উপর বজায় রয়েছে। আপনার জানিয়ে রাখি, শুধু লাভ নয়, আপনার ব্যবসায় ব্যাপক উন্নতি হবে। যারা চাকরি করেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধিও পূর্ণ সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে চাকরি করার স্বপ্ন দেখছেন তাদের সেই স্বপ্ন পূরণের সম্ভাবনা তৈরি হয়েছে। ভগবান শনিদেবের আশীর্বাদে কোন রাশির জাতক জাতিকারা ব্যবসায় অধিক লাভ অর্জন করবেন। অর্থ উপার্জনের একাধিক সুযোগ এখন আপনার সামনে আসতে চলেছে। যারা সন্তান লাভের আশায় রয়েছেন তারাও সন্তানের আশীর্বাদ লাভ কিন্তু করতে পারেন এবং পরিবারে থাকবে এক আনন্দঘন পরিবেশ। এবার সম্পর্ক আরো দৃঢ় মজবুত হবে। আবার সমস্ত কাজ সাফল্যের সঙ্গে সম্পূর্ণ হবে। এছাড়াও যারা নতুন গাড়ি বা বাড়ি কেনার পরিকল্পনা করছেন তাদের সেই পরিকল্পনা সফল হবে। ভগবান শনিদেবের কৃপাদৃষ্টি আপনার উপর স্থায়ী রয়েছে। আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং ভগবান শনিদেবের আশীর্বাদে আপনার জীবনে একাধিক লাভ, অর্থপ্রাপ্তি এবং সফলতা আসবে, যার কারণে কোন রাশি জাতক জাতিকাদের জীবনে একেবারে বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই তালিকা পরবর্তী রাশি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা আপনারা জানিয়ে রাখি, ভগবান শনিদেব এখন আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছেন। নিজের চোখে সেই পরিবর্তনের ছাপ দেখতে পাবেন। ব্যবসাযুক্ত ব্যক্তিরা এই সময় অসাধারণ লাভের মুখ দেখতে পাবেন। নতুন কোনো পরিকল্পনা বাস্তবায়নের জন্য এই সময় একেবারে উপযুক্ত। আপনি যে কোনো কাজ হাতে দিলে তাদের সাফল্য নিশ্চিতভাবে আসবে। এই সময় আপনার শ্রমের তুলনায় অধিক ফল লাভ হবে। আপনি আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন এবং এটি আপনার ব্যক্তিত্বকে আরো উজ্জ্বল ও প্রভাবশালী করে তুলবে। বিশেষত কর্মক্ষেত্রে এটি আপনার পক্ষে অত্যন্ত লাভজনক হবে। আপনার কাছে প্রশংসা হবে এবং সমাজে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। পরিবারে খুশির মুহূর্ত আসবে এবং আপনি মানসিক প্রশান্তি অনুভব করবেন। এটি আপনার জন্য এমন এক সৌভাগ্যশালী সময় যখন আপনি নিজে অনুভব করবেন ভগবান শনিদেবের কৃপায় আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হচ্ছে। এই আনন্দ শুধু অনুভব করুন এবং আত্মবিশ্বাস নিয়ে সামনে এগিয়ে চলুন। সন্তান প্রাপ্তির ইচ্ছা যাদের রয়েছে তাদের সেই ইচ্ছাও পূরণ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আপনি জীবনে সেই সমস্ত কিছু পেতে চলেছেন যা আপনি প্রকৃতপক্ষে যোগ্য, যার ফলে আপনার আনন্দ আর ধরে রাখা যাবে না এবং আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। বন্ধুরা, এই তালিকায় পরবর্তী সৌভাগ্যশালী রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা জানিয়ে রাখি, ভগবান শনিদেবের কৃপায় আপনার জীবনে এবার খুশির বন্যা আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ভগবান শনিদেব এখন আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন। আপনার জীবনে খুব বড় এক সুখবর আসতে কিন্তু চলেছে, যা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। আপনারা যতটা পরিশ্রম করছেন এখন সেই পরিশ্রমের সঠিক ফল পাওয়ার সময় এসে গেছে। আপনার যেসব কাজ এতদিন ধরে আটকে ছিল সেগুলি এবার সফলভাবে সম্পূর্ণ হবে। যারা ব্যবসা করেন তাদের ব্যবসা লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। দিন দ্বিগুণ রাত চৌগুণ হারে ব্যবসা অগ্রগতি হবে। চারিদিক থেকে আপনার শুধু লাভ ও সাফল্যের মুখ দেখতে পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা এবার আপনার জীবনে সর্বত্র খুশির আবির্ভাব ঘটতে চলেছে। ভগবান শনিদেব আপনার উপর অত্যন্ত সন্তুষ্ট। একই সঙ্গে যারা চাকরি করেন তাদের জন্য রয়েছে পদোন্নতি ও বেতনের বৃদ্ধির সুযোগ। আর যারা এখনও চাকরির সন্ধানে আছেন তাদেরও পছন্দসই চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকারা তাদের জন্য এসেছে এক অসাধারণ সুসংবাদ। ভগবান শনিদেবের কৃপায় খুবই শীঘ্রই আপনারা একটি দারুণ সুখবর পেতে চলেছেন। আপনাদের পরিশ্রম বৃথা যাবে না। আপনারা যতটা পরিশ্রম করছেন এবার সেই পরিশ্রমের ফল পাওয়ার সময় এসেছে। ভগবান শনিদেবের আশীর্বাদে আপনারা যেসব কাজ এতদিন ধরে আটকে ছিল সেগুলি সময় মতো সফলভাবে সম্পূর্ণ হবে। পরিবারের বন্ধুদের পূর্ণ সমর্থন ও ভালোবাসা আপনার পাশে থাকবে। বিশেষ করে অর্থ সংক্রান্ত যেসব সমস্যা আপনাদের জীবনে জটিল করে তুলেছিল সেগুলি এবার কেটে যাবে। আপনার জন্য অর্থলাভের একাধিক সুযোগ আসবে এবং ধন সম্পদের বৃদ্ধি হবে। সাথে সাথে আপনারা জীবনে বহু বড় সাফল্য অর্জন করতে পারবেন। ভগবান শনিদেবের অসীম কৃপায় আপনারা এক নতুন জীবন অভিজ্ঞতা লাভ করবেন, যেখানে শুধু উন্নতি, সাফল্য ও আনন্দই থাকবে। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকারা আপনাদের জন্য শুরু হতে চলেছে এক চমৎকার সময়। ভগবান শনিদেবের বিশেষ কৃপায় আপনারা খুব শীঘ্রই মান সম্মান অর্জন করবেন এবং সমাজে প্রশংসিত হবেন। আপনার জীবনে এমন কিছু নতুন সুযোগ আসতে চলেছে যা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলবে। ভগবান শনিদেবের আশীর্বাদে আপনারা একদিকে যেমন অর্থলাভ করবেন, অন্যদিকে পারিবারিক জীবনেও সুখ শান্তির পরিবেশ বজায় থাকবে। ব্যবসায় ব্যাপক উন্নতি হবে এবং যারা চাকরিজীবী তার জন্য পদোন্নতি ও বেতন বৃদ্ধির ও সম্ভাবনা তৈরি হচ্ছে। সিংহরাশির জাতক জাতিকারা এখন চারিদিক থেকে আপনার লাভের মুখ দেখবেন। ভগবান শনিদেবের কৃপায় আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে এবং অর্থ উপার্জনের একাধিক সুযোগ কিন্তু আসতে চলেছে। এই শুভ সময়কে সঠিকভাবে কাজে লাগান এবং ঈশ্বরের ওপর পূর্ণ ভরসা রাখুন। আপনার জীবন এবার সুখ, সমৃদ্ধি এবং সাফল্যে ভরে উঠবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে ভগবান শনিদেবের বিশেষ কৃপা বর্ষিত হচ্ছে। আসন্ন সময় আপনার আয় এবং চাকরিতে পদোন্নতির সুযোগ পাবেন। ব্যবসা হঠাৎ করে লাভ হবে এবং আর্থিক দিক থেকে স্থিতিশীলতা আসবে। যে সমস্ত অর্থনৈতিক কাজগুলো এখনো অসম্পূর্ণ ছিল সেগুলো এখন সম্পূর্ণ হবে। পরিবেশে সুখ শান্তির পরিবেশ বিরাজ করবে এবং বড় কোনো সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভগবান শনিদেবের কৃপায় আপনার সমস্ত কাজ সফলভাবে সম্পূর্ণ হবে। ব্যবসা হঠাৎ মুনাফা এবং আকস্মিক অর্থ লাভের অনেক সুযোগ তৈরি হচ্ছে। ভগবান শনিদেবের আশীর্বাদে মিথুন রাশি জাতক জাতিকার জীবনে এখন আসতে চলেছে অগণিত সুখের স্রোত, যে কারণে আপনার জীবন ভরে উঠবে আনন্দ এবং সন্তুষ্টিতে। যারা নতুন গাড়ি বা বাড়ি কেনার পরিকল্পনা করেছেন তাদের সেই পরিকল্পনাও এবার কিন্তু সফল হবে। এখন সময় আপনার একেবারে পক্ষে। ভগবান শনিদেবের কৃপায় আপনার জীবন বদলে যেতে চলেছে। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকারা আপনার জন্য এখন এক অত্যন্ত শুভ সময় আসতে চলেছে। ভগবান শনিদেবের কৃপায় আপনার জীবনে আসছে সুখ, সম্মান এবং সাফল্যের নতুন নতুন সুযোগ। ভগবান শনিদেব এখন আপনার উপর অত্যন্ত প্রসন্ন রয়েছেন। সমাজে আপনার মান সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে এবং আপনার প্রশংসা চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনাদের যেসব কাজ আগে বারবার বাধাগ্রস্ত হচ্ছিল এখন সেগুলো সময় মতো সম্পন্ন হতে শুরু করবে। সেই সঙ্গে যারা সন্তান লাভের ইচ্ছা পোষণ করেন তাদের সেই ইচ্ছাও পূর্ণ হতে চলেছে। পরিবার সুখ, শান্তি ও আনন্দ বিরাজ করবে। বলা যায় মীন রাশির জাতক জাতিকার জন্য এক আনন্দের সময়। ভগবান শনিদেবের আশীর্বাদে এখন আপনার জীবনে প্রতিটি ক্ষেত্রে উন্নতির পথে এগিয়ে যাবেন। এই শুভ সময় সর্বোচ্চ সদ্ব্যবহার করুন এবং একটুও সময় নষ্ট করবেন না। আপনাদের যে কোনো নতুন কাজ শুরু করতে চাইলে তাদের সফলতা আসবেই। ভগবান শনিদেবের আশীর্বাদে আপনার আয়ের উৎস বৃদ্ধি হবে এবং হঠাৎ করে আর্থিক লাভের সুযোগ সৃষ্টি হবে। পরিবারের সুখ শান্তি ও আনন্দের পরিবেশ বিরাজ করবে। ব্যবসা বাণিজ্যের উন্নতি হবে। সামাজিক ক্ষেত্রেও আপনি সফলতা লাভ করবেন। হঠাৎ করে অর্থ লাভের প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। আপনি নতুন গাড়ি বা বাড়ি কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে সেই পরিকল্পনা অবশ্যই সফল হবে। ভগবান শনিদেবের বিশেষ কৃপায় মীন রাশির জাতক জাতিকার জন্য সময় এখন একেবারে অনুকূলে। এই সুবর্ণ সুযোগের সৎ ব্যবহার করুন এবং সময়কে হাতছাড়া করবেন না। বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকারা আপনাদের জন্য এসেছে এক অত্যন্ত শুভ সংবাদ। ভগবান শনিদেবের কৃপায় আপনি খুব শীঘ্রই একটি ভালো বার্তা পেতে চলেছেন। আপনার পূর্বের কঠোর পরিশ্রমের ফল এখন আপনি পেতে চলেছেন। ভগবান শনিদেবের আশীর্বাদে আপনার আর্থিক অবস্থা আগের তুলনায় অনেক বেশি ভালো হবে। আপনার যেসব কাজ এখন ধরে আটকে ছিল সেগুলি এখন সফলভাবে সম্পূর্ণ হবে। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। এই রাশি জাতক জাতিকারা নানা ধরনের লাভ, অর্থ লাভ এবং বড়সড় সাফল্য অর্জন করবেন। আপনার পরিবার এবং জীবনসঙ্গী পূর্ণ সহযোগিতা পাওয়া যাবে। আপনার মধুর ভাষার জন্য সব কাজ এখন সহজে সম্পূর্ণ হবে। ভগবান শনিদেবের বিশেষ কৃপায় অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা দূর হবে। যে কাজগুলো বছর পর বছর ধরে আটকে ছিল সেগুলো এখন সফলতার সাথে সম্পূর্ণ হবে। ভগবান শনিদেবের আশীর্বাদে বৃষরাশি জাতক জাতিকারা দিন দিন উন্নতি করবেন, রাতারাতি সাফল্য পাবেন এবং জীবনে অনেক দূর এগিয়ে যাবেন। আপনার সফলতা এখন সবাইকে অবাক করে দেবে। আপনি নিজের অবস্থান পাকা করবেন। ভুল হবে না যদি বলি ভগবান শনিদেবের আশীর্বাদে এখন আপনার জন্য সময় অত্যন্ত অনুকূল। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জানিয়ে রাখি, এবার ভগবান শনিদেবের কৃপায় আপনারা খুব শীঘ্রই কোনো শুভ সংবাদ পাওয়ার যোগে কিন্তু রয়েছেন। আপনারা যেসব পরিশ্রম এতদিন ধরে করে এসেছেন এখন তার ফল আপনি হাতে হাতে পেতে চলেছেন। ভগবান শনিদেবের আশীর্বাদে আপনার আর্থিক অবস্থা আগের থেকে অনেক ভালো হবে। যেসব কাজ আটকে ছিল সেগুলো এখন সফলতার সঙ্গে অবশ্যই সম্পূর্ণ হবে। বন্ধুর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। এই রাশি জাতক জাতিকারা বিভিন্ন দিক থেকে লাভ, অর্থ লাভ এবং বড়সড় সাফল্য অর্জন করবেন। পরিবার এবং জীবনসঙ্গী সম্পূর্ণ সহযোগিতা আপনারা পাবেন। আপনার মিষ্ট ভাষা ও ব্যবহারের ফলে সব কাজ সহজেই সফল হবে। ভগবান শনিদেবের বিশেষ কৃপা আপনারও বিরাজমান, যার ফলে আপনার অর্থ সংক্রান্ত সমস্যা দূর হবে। যেসব কাজ বহু বছর ধরে আটকে ছিল সেগুলো এখন সফলভাবে সম্পূর্ণ হবে। এখন কর্কট রাশি জাতক জাতিকার ওপর ভগবান শনিদেবের আশীর্বাদ পূর্ণভাবে বিরাজ করছে। তো বন্ধুরা, এই ছিল সেই রাশি যাদের ভাগ্য খুব শীঘ্রই বদলাতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ, যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব, জয় শনিদেব। ধন্যবাদ।